কবর নিয়ে, সাপ নিয়ে সবাইকে একই কথাই বলছি।
ছয়টি জ্যান্ত সাপের সঙ্গে কবরে শুয়ে শুটিং করলেন তৌসিফ।
আমি সবসময় আল্লাহ বিশ্বাস করি, আমি আর কবরের আযাব বিশ্বাস করি।
থ্রিলার নির্মাতা ভিকি জাহেদ এবার নিয়ে এসেছেন নতুন নাটক খোয়াব নামা, যেখানে থ্রিলার, অতিপ্রাকৃততা ও মানুষের অন্তর্গত ভয় মিশে তৈরি হয়েছে এক ব্যতিক্রমী গল্প। নাটকের পোস্টারে দেখা যাচ্ছে অভিনেতা তৌসিফ মাহবুব কবরে শুয়ে আছেন, আর তার শরীর জুড়ে কিলবিল করছে সাপ। তৌসিফ নিজেই জানিয়েছেন, এই দৃশ্যের জন্য তাকে কাফনের কাপড়ে মুড়িয়ে কবরে শুয়ে দেওয়া হয় এবং তার শরীরের ওপর ছেড়ে দেওয়া হয় ছয়টি জ্যান্ত সাপ। এই বাস্তব শুটিং দৃশ্যের ভিডিও সোশ্যাল মিডিয়া শেয়ার করে সবাইকে চমকে দিয়েছেন তিনি। বাস্তব জীবনে সাপকে ভীষণ ভয় পান তৌসিফ। তাই শুটিংয়ের আগে নির্মাতা ভিকি জাহেদকে অনুরোধ করেন, যেন সবচেয়ে শেষে সাপের দৃশ্যটি ধারণ করা হয়। তৌসিফ বলেন, জীবিত হয়েও কবরে শুয়ে থাকা, কাফনের কাপড় পরা আর সাপের সঙ্গে তিরিশ মিনিট কাটানো, এটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। তিনি আরও বলেন, এই তিরিশ মিনিট যেন তিরিশ বছরের মতো লাগছিল। আমি কয়েকজন প্রিয়জনকে ফোন করে মাফ চেয়েছি। সত্যি বলতে মৃত্যু ভয়, কবরের ভয় আর সাপের ভয় সব একসঙ্গে জয় করতে হয়েছে। খোয়াবনামা নাটকের গল্প এখনও গোপন রেখেছেন অভিনেতা তৌসিফ। তৌসিফ বলেন, এটা হরর, থ্রিলার নাকি রোম্যান্স তা এখনই বলব না, তবে পোস্টার আর টিজার দেখলেই দর্শক আগ্রহী হবেন। নাটকটিতে তৌসিফ মাহবুবের সঙ্গে অভিনয় করেছেন তানজিন তিশা, এ কে আজাদ সেতু প্রমুখ। নাটকটি খুব শিগগিরই ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশ পাবে।